দর্শক, একটু পরে গণধোলাই শুরু হয়ে যাবে। এবার দেখুন
দফায় দফায় বেশ কিছুবার যে আন্দোলনকারীরা
দমিয়ে দেবেন আওয়ামী লীগ নেতা কর্মীরা। বন্ধুরা, এবার কি হতে চলেছে?
এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত।
ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে।
যতই দিন যাচ্ছে ততই যেন উপদেষ্টাদের অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে। দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যা মন চাচ্ছে তিনি কিন্তু তাই করে বেড়াচ্ছেন, এমন কথা এবার সমন্বয়করা বলেছে। আর দর্শক, একটা বিষয় এতক্ষণে আপনারা ক্লিয়ার হতে পারতেছেন যে বর্তমান সময়ের উপদেষ্টারা আর সমন্বয়কদের মধ্যে একটা কিন্তু মনোমালিন্য চলতেছে। কারণ সমন্বয়করা যেই উপদেষ্টা চাচ্ছে সেই উপদেষ্টা কিন্তু বর্তমান সময়ে আসতেছে না, আর সমন্বয়করা যেই জায়গাতেই যাচ্ছে সেই জায়গাতেই একটা সমস্যা হচ্ছে। সমন্বয়করা বর্তমান সময়ে আওয়ামী লীগ এবং বিএনপি জামাত সহ যারা মানে রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে কথা বলতেছে। কিন্তু দর্শক, এবার সমন্বয়কদের এ কোন অবস্থা হলো আপনারা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। সমন্বয়করা যেটা বলতেছে সেটা উচিত কথা বলতেছে। সমন্বয়কদেরকে নিয়ে বর্তমান সময়ে রাজনৈতিক দল চলতে পারে না, কারণ ছাত্ররা যেভাবে চলতে চায় সেইভাবে কিন্তু দেশ চালাতে পারবে না, কোনো রাজনৈতিক দলে এটা পারবে না। এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়টি নিয়ে আরো সুন্দরভাবে জানতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি দেখে আপনাদের সুন্দর একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। আর দেরি না করে এই যে ভিডিও ফুটেজগুলো আছে এই ভিডিও ফুটেজগুলো আগে দেখে নেব।
ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নাই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোষর কিনা বলাতে বললাম, so this is what I had to face in two thousand fifteen. আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী সুতরাং আমাকে এই দায়িত্বটা দেওয়া। নো, আমি আমাকে আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসাবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that. এখান থেকে এবং সেই প্রজেক্টগুলো আপনাদের ছড়িয়ে দিতে হবে আপনাদের সাহায্য নিয়ে। যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো। যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
প্রথম
এটা আমাদের মিটিং এর পরে ঠিক হবে। আমি টায়ার্ড হয়ে গেছি, সারা রাত ফোন ধরতে টায়ার্ড। সৃষ্টির পেছনে যুদ্ধ করেছেন উনি, অনলাইনের প্রোপাগান্ডা দ্বারা বিভ্রান্ত হয়েছেন, এছাড়া আর কিছুই নয়। আমি কে, আমি কি, এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত দশ বছর সোশ্যাল মিডিয়ায় কি বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে তিনটা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সেই কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দুই হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা, আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো। এটা আমরা কোটা আন্দোলনের চেষ্টা করেছি, সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের চেষ্টা করেছি, সব জায়গায় চেষ্টা করেছি, এটা ইতিহাস ঘাটলে পাওয়া যাবে। এবার আমরা বুঝেছি যে এবার হয় আমাদেরকে জয়লাভ করতে হবে অথবা আমাদের বাংলাদেশের জন্য দীর্ঘস্থায়ী এক দুঃস্বপ্ন আসছে, সেটা জেনে আমরা ষোলোই জুলাই থেকে নেমে গেছি, রাইট? আর ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে <laughs> যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করেছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নাই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোষর কিনা বলাতে বললাম, so this is what I had to face in two thousand fifteen. আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দেওয়া। নো, আমি আমাকে আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসাবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that.
সেই সুযোগ পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ছাত্র নাগরিক আপনাদেরকে আর দিবে না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদ প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না, সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গিয়েছে পাঁচই আগস্ট।
সুতরাং পাঁচই অগাস্টের পরবর্তী বাংলাদেশে গণহত্যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেয়, ততদিন পর্যন্ত তাদের জনসম্মুখে আসার কোনো ধরনের অধিকার নেই। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই যে আওয়ামী লীগ একটা দল, এটা নাৎসি বাহিনী থেকে আরো বেশি নৃশংস। আওয়ামী লীগের যদি বিচার হতে হয় তাহলে সেটি শুরু হতে হবে লতি বৈঠার বিচার থেকে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি শাপলা চত্বরে আলেম সমাজের উপর নৃশংসতা চালানোর মধ্য দিয়ে। আমরা ভুলে যাইনি আওয়ামী আওয়ামী লীগের কি পরিমাণ নৃশংসতা, আলেম সমাজের দাড়ি টেনে টেনে বাইতুল মোকাররম থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আলেম সমাজের মাহফিল থেকে আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হতো। বিএনপিতে যারা ছিল, জামাতে যারা ছিল, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা ছিল।
দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্তের মধ্যে সমন্বয়করা কিন্তু একমত হতে পারতেছে না, আর সমন্বয়কদের কিছু কিছু সিদ্ধান্ত বাংলাদেশের কিছু রাজনৈতিক দল মেনে নিতে পারতেছে না। এই জন্যই সমন্বয়কদের মধ্যে এই জন্যই সমন্বয়করা, উপদেষ্টা এবং সাধারণ রাজনৈতিক দলের মানুষগুলোর মধ্যে একটু সমস্যা হচ্ছে, অনেক জায়গায় কিন্তু খারাপ একটা অবস্থা হচ্ছে। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে ছাত্রদের রক্তের বিনিময়ে, ছাত্রদের এই রক্তের জন্যই কিন্তু আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতেছি। এই যে রাজনৈতিক দলগুলো আছে, সমন এই যে রাজনৈতিক দলগুলো আছে, উপদেষ্টারা আছে, dr Yunus আছে বা বাকি যারা আছে, তারা কিন্তু স্বাধীনভাবে চলতেছে পারতেছে। আর এবার সেই ছাত্রদের সঙ্গেই কিন্তু মানুষ খারাপ ব্যবহার করতেছে। মানুষ আসলে ভুলে যাচ্ছে, মানুষের এটাই বৈশিষ্ট্য, বিজ্ঞান এটাই বলে যে মানুষ যেটা চায় বা যেটা খুব সহজেই পায় মানুষ সেটাকে খুব তাড়াতাড়ি ভুলে যায়। কিন্তু দর্শক, সমন্বয়কদের অবদানটা কিন্তু যখন সমন্বয়করা থাকবে না বা এই শব্দটা যখন চলে যাবে বা এই শব্দটা যখন থাকবে না, তখনই হয়তো মানুষ বুঝতে পারবে। সো দর্শক, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন সমন্বয়কদের বিষয়ে, আপনাদের যা মন চায় তাই আপনারা ভিডিও কমেন্ট বক্সে বলার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।